মোহতারাম হাজিরিন, এই জন্য পৃথিবীতে যত বাতিল ফেরকা জন্ম নেয়, প্রত্যেক বাতিল ফেরকার একটা পরিচিতি হচ্ছে ওলামা বিদ্বেষী হয়। কি হয় বলতো? পৃথিবীর প্রত্যেক বাতিল ফেরকা ওলামা বিদ্বেষী হয়। কোন ব্যক্তি যদি আজকে কাদিয়ানীদের খপ্পরে পড়বে, কালকে প্রথমে কাদিয়ানীরা তাকে কি শিখাবে জানেন? হুজুরদের কাছে যাওয়া যাবে না। কি বলবো বলেন? হুজুরদের কাছে যাওয়া যাবে না। তারা তাদের অনুসারীদেরকে এতটাই বিভ্রান্ত করে এই সমস্ত বিষয়ে, যে বিভ্রান্তির কারণে ওলামাদের দেখলেই তারা আজরাইলকে যেভাবে ভয় পায় তার চেয়ে বেশি ভয় পায়। কোন এক কাদিয়ানি তার বাচ্চাকে নিয়ে আমার পাশ দিয়ে যাচ্ছিল, ওই বাচ্চা আমাকে বলছে, মামা দেখো মৌলভী সাহেব যাচ্ছে, মামা দেখো মৌলভী সাহেব যাচ্ছে, চলো চলো তাড়াতাড়ি এখান থেকে চলো। এই কথাটা আপনি অনুমান করতে পারেন ওরা ওদের অনুসারীদেরকে কিভাবে ওলামা বিদ্বেষী করে। ঠিক কাদিয়ানিরা যেভাবে ওলামা বিদ্বেষী করে তাদের অনুসারীদেরকে, নতুন আরেকটা দল হয়েছে, তারা ওলামা বিদ্বেষী তাদের অনুসারীদেরকে করার চেষ্টা করছে। মোহতারাম হাজিরিন, এই জন্য ওলামা বিদ্বেষ গোমরাহের রাস্তাকে প্রসারিত করবে, হেদায়েতের রাস্তাকে সংকুচিত করে দেবে। মোহতারাম হাজিরিন, আরেকটা কথা বলে শেষ করছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আপনার জীবনের তিনটা রাতের আমল আমাকে দিয়ে দেন, আমি আমার জীবনের সমস্ত নেকি আপনাকে দিয়ে দিব। আবু বকর বললেন কোনটা? বলছে তার ভিতরে একটা হচ্ছে মুসাইলামাতুল কাযযাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ওর বিরুদ্ধে সৈন্য প্রেরণের জন্য যেদিন আপনি সৈন্যকে সাজিয়েছিলেন এবং মশওয়ারা করেছিলেন, ওই রাতের আমলটা নেকিটা আমাকে দিয়ে দেন, আমি আমার জীবনের নেকি আপনাকে দিয়ে দেব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছে ওই রাতের নেকি তো হচ্ছে আমার আখিরাতের পুঁজি। মোহতারাম হাজিরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষা করার জন্য এক মিনিট এটা আপনার আখিরাতের পুঁজি, এক টাকা এটা আখিরাতের পুঁজি। সেই জন্য প্রত্যেকে খতমে নবুয়তের জন্য কাজ করার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? এই জন্য এই ফোনটা শিখতে হবে। ওলামা ইকরাম এ ব্যাপারে বই লিখেছেন, পিছনে বই পাওয়া যাচ্ছে, ওই বইটা নিতে হবে, পড়তে হবে। আর এ ব্যাপারে যেহেতু আপনার ঘরে আগুন ধরে গেছে, যেহেতু সিলেট শহরে আগুন ধরে গেছে, এখন আর বসে থাকার সময় নাই। এখনো যদি আপনি ঘর থেকে বের হয়ে পানি দিয়ে আগুন নিভানোর চেষ্টা না করেন, তাহলে এই ঘর একদিন জ্বলে যাবে। আপনার চোখের সামনে আপনার ভাই, আপনার বোন, আপনার প্রতিবেশী মুরতাদ কাদিয়ানি হয়ে যাবে, আপনার কিছু বলার থাকবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, কাদিয়ানীদের ব্যাপারে সজাগ সতর্কতা আমাদের ওলামা ইকরাম এবং সাধারণ মুসলমান যারা আছে সবাইকে করতে হবে। আমি শ্রদ্ধেয় ওলামা ইকরামকে অনুরোধ করব, সিলেটে বড় বড় দ্বীনি ইদারা আছে, সব দ্বীনি ইদারা ইফতার মতো রদ্দে কাদিয়ানীতে একটা সভা খুলেন, এক বছরের কোর্স শুরু করে দেন। সেই বছর সেই কোর্সে যে সমস্ত ওলামা ইকরাম আলিম হবে তাদেরকে কাদিয়ানী আস্তানার পাশে বসে দাওয়াতি কাজের যাত্রা এখন থেকে শুরু করে দেন। এরপরে সময় থাকবে না যখন দেখবে সিলেট শহরে কাদিয়ানীরা দোতলা আস্তানা করে ফেলেছে, কিচ্ছু বলার থাকবে না, কিচ্ছু করার থাকবে না। জেলার দেশের অন্যান্য জায়গার আলিম ওলামা কিছু করতে পারে না। এই জন্য মেহরবানি করে আপনাদেরকে বলবো, এখনই প্রস্তুতি নেন, এটাই প্রস্তুতির টাইম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার, তার পক্ষ থেকে দুজন প্রতিনিধিকে পাঠিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করেছে, তোমরা কি মুসাইলামাকে নবী হিসাবে বিশ্বাস করো? বলে হ্যাঁ করি। আল্লাহ রাসূল বললেন, দূতকে হত্যা করা আন্তর্জাতিক নিয়মে নিষেধ। যদি দূতকে হত্যা করার কোনো বিধান থাকতো আমি তোমাদের দুজনকে হত্যা করে দিতাম। মোহতারাম হাজিরিন, মুসাইলামার দূতকে আল্লাহ রাসূল হত্যা করতে চেয়েছেন, তাহলে মুসাইলামাকে পেলে কি করতেন বলেন? এই জন্য খতমে নবুয়তের বিষয়ে কারোর সাথে কোনো আপোষ নাই। এটা একটা আপোষহীন সংগ্রাম, এটা আপোষহীন যাত্রা, এটা আপোষহীন মিশন। সুতরাং ইসলামের কোন বিষয় আপনি আপোষ করতে পারেন, খতমে নবুয়তের বিষয়ে আপোষ করার সুযোগ নাই। কেননা খতমে নবুয়ত সরাসরি আল্লাহ রাসূলের জাতের সাথে, তার সত্তার সাথে, ইসলামের হেফাজতের সাথে এটা সম্পর্ক। আপনি বাজারে গেলেন একটা থলে নিয়ে দশ হাজার টাকার বাজার করলেন, নিচের সুতাটা যদি ছেঁড়া থাকে কয়টা বাজার বাসায় বসবে বলেন? কয়টা বাজার বসবে বাসায়? একটা বসবে না। খতমে নবুয়ত হচ্ছে থলের নিচে সুতা। এই আকীদা ঠিক আছে, ইসলামের তৌহিদ ঠিক আছে, আখিরাত ঠিক আছে, ইসলামের ইবাদত ঠিক আছে। এই আকীদা যদি ধ্বংস হয়ে যায় একটা বাজারও ইসলামে থাকবে না, সব এই মিথ্যা নবুয়তের দাবিদাররা নষ্ট করে দিবে। আজকে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, নতুন একজন নবী এসে বলবে কালকে নামাজ দশ ওয়াক্ত ফরজ। বলেন ইসলাম ঠিক থাকবে না ধ্বংস হয়ে যাবে? আমরা আল্লাহর এই দিন ধ্বংস হতে দিতে পারি? আপনার বাবা বৈধ পুলিশ অফিসার, আপনার চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন আপনার বাবাকে চেয়ার থেকে সরায় আরেকজন এসে ওই চেয়ারে অবৈধভাবে বসছে। আপনি দেখে যদি চুপ করে বসে থাকেন সুসন্তান হবেন না কুসন্তান হবেন? তো আপনার চোখের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতামুন নবীনের চেয়ার থেকে তাকে সরায় এক অপদার্থ নালায়েক এই চেয়ারে বসার চেষ্টা করছে। এটা দেখে যদি আপনার ভিতরে কোনো ব্যথার যন্ত্রণা না আসে তাহলে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুউম্মত হওয়ার দাবি করতে পারেন না।
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম। শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার।
মোহতারাম হাজিরিন,
কাফের, কাফের,
মোহতারাম হাজিরিন,
কাফের, কাফের।
মোহতারাম হাজিরিন, আরেকটা কথা শুনেন। আপনার ছেলে হারায় গেল, রাত্রে ঘুম থাকবে চোখে? রাত্রে চোখে ঘুম থাকবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মায়া দরদ আমাদের দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানের থেকে বেশি না কম? বেশি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি কাদিয়ানি হয়ে যায়, এটা নিয়ে যদি আমাদের ভিতরে কোনো দরদ না কাজ করে, তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুউম্মত হওয়ার দাবি করতে পারি না। এই জন্য মোহতারাম হাজিরিন, এখন থেকে সাধারণ মুসলমান ভাইকে বলবো কাদিয়ানি সংক্রান্ত বই কিনে এটা পড়া শুরু করেন। মির্জা কাদিয়ানির ব্যাপারে জানা প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। যেহেতু আপনার এখানে ওরা কাজ শুরু করেছে, এই জন্য এখানকার মানুষকে সতর্ক করা আপনার ইমানি দায়িত্ব। ওলামা ইকরামকে বলবো কিসমত দাওয়া খুলে সেখানে কাদিয়ানি ফনকে পড়ান। আর সিলেট শহরে যেহেতু তারা একটা আস্তানা গাড়ার চেষ্টা করছে, এবং ওসমানী মেডিকেল কলেজে একজন ডাক্তার আছে কাদিয়ানি, সিলেটের পুলিশ প্রশাসন একজন কাদিয়ানি আছে। এই সমস্ত কাদিয়ানিদের দাওয়াতি এবং কুফুরের দাওয়াতের ব্যাপারে আপনাদের সতর্ক হওয়া জরুরি। এটা যদি না হন, ভয়াবহ অবস্থা সামনে বিরাজ করছে। ওলামা ইকরাম যদি মাদ্রাসাতে কিসমত দাওয়া চালু করে দেন তাহলে এই সমস্যার সমাধান হবে। আর দিনব্যাপী সিলেট শহরে কর্মশালা করা দরকার, সাধারণ মানুষের কর্মশালা হওয়া দরকার, ওলামা ইকরামের।